আপনি আগে যখন আমার সঙ্গে খেলাধুলা করছেন তাই না তখন বলছিলেন আপনার বড় বউ ভালো না না আমার কাছে আসতেছেন আমি এত কিছু বুঝি না আপনি আমার খেলাধুলা শিখাইছেন আমার প্রতি রাতে এগুলো লাগবো আমি খেলাধুলা ছাড়া থাকতে পারবো না কেন তুমি তোমার এত খেলাধুলা লালা করতে হয় কেন আপনি আমাকে শিখাইছেন এগুলো এখন আমি থাকতে পারবো না প্রতি রাতে আমার লাগবো আসতে হবে ওত্রতেই খেলাদলা করতে হবে তোমার সাথে। হ্যালো। আ তুমি এখন ফোন দিতেছ কেন? ফোন দিব না অনেক কথা আছে আপনার সঙ্গে। অফিসে কাজের টাইমে কথা বলতে পারি না। বাসায় আসছেন আজকে কিছু কথা বলবো। কেন সময় নেই হাতে? হ্যাঁ সময় আছে। যা বল দ্রুত বলো। অসম্ভব। কেন দ্রুত হবে? কথা হবে রিল্যাক্সে। আস্তে আস্তে কথা দ্রুত কথা কেন বলবো? হাতে সময় খুব কম না না সময় আছে বলো সময় কম থাকবে কেন কেন এখন আসেন না কেন আমার খোঁজখবর নিতেছেন না আগে তো প্রতিনিয়ত আমার সঙ্গে সারাক্ষণ থাকতেন এখন কেন আসেন না আমার খোঁজখবর নেওয়া লাগবে না কেন গত সপ্তাহ তো তোমার এখানে থেকে আসলাম গত সপ্তাহে থাকছেন কি হয়েছে সারাদিন ডিউটি করি শুধু চোখে দেখা হয় ভালো মন্দ কথা বলা হয় না প্রতিদিনে তো কথা বলা লাগে না কি কথা বলার প্রয়োজন হয় না কত কিছু তো প্রয়োজন হয় তোমাকে না আমি বুঝিয়ে বললাম দেখো তোমাকে যে আমি বিয়ে করেছি সেটা কিন্তু আমার প্রথম স্ত্রী জানে না হ্যাঁ তো তোমার সাথে কথা আমার একটু সেফলি কথা বলতে হবে আমি এটা মেনে নিতে পারবো না আপনি আগে আমার সঙ্গে যেরকম ব্যবহার ভালোবাসা মায়া দেখাইছেন মায়ার টান ছিল সেসব তো এখন নাই সেই মায়া ভালোবাসা আমার প্রতি কিছুই নাই আপনি সেই আবেগে কাজ করতেন নাকি মন থেকে করতেন সেটা আমি বুঝতে পারছি এখন আপনি সমস্ত ভালোবাসা মায়া এখন বরাবর প্রতি দেখাচ্ছেন কেন প্রতি প্রতিসের মায়া ভালোবাসা থাকবে তোমার প্রতি তাহলে আপনি তাকে দেখি কেন ভয় পান তাহলে আমাকে কেন সেভ হয়ে কথা বলতে হবে অধিকারটা তো আমারই বেশি আছে আপনার ভডি কারণ অধিকারটা আপনি আমাকে দিয়েছেন আর সেই অধিকার নিয়ে আমি আপনার সঙ্গে কথা বলি ঠিক না হুম হুম শুনো তোমাকে যে কথা বিয়ে করেছি তুমি পুলিশের যোগ করো ঠিক আছে তুমি তো একটা সাধারণ কর্মকর্তা ছিলা সেই থেকে তোমাকে আমি কত বড় কেচার বানাইছি বুঝছো আমি মামুন তোমাকে অনেক বড় অফিসার বানাইছি এখন তুমি তোমাকে এখন তুমি এরকম বড় ভরসাতে বড় অফিসার বানাসেন তো এমনি এমনি অফিসার বানান নাই আপনি যা কিছু প্রয়োজন ছিল সবকিছুই মতো ভোগ করছেন আমার সাথে সাদলালা করতেন তার বিনিময়ে আপনাকে বড় অফিসার বানাই দিবেন আচ্ছা যা হোক তাহলে তো ব্যাক কি বলতে চাচ্ছ সেটা বলো টাকা লাগবে এখন নিয়মিত টাকা লাগবে সব লাগবে আপনাকে লাগবে আমার কাছে নিয়মিত আপনাকে থাকতে হবে আমার কাছে থাকতে হবে আপনাকে আপনার বড় বউ আছে কিনা আছে সেটা আমি জানতে চাই না সেটা আমার জানার কোনো প্রয়োজন নেই। হুম আর তুমি যদি এরকম করো তাহলে কেবনে চলবে? একটু বোঝার চেষ্টা করো না কেন? না, আমার অধিকারটা বেশি। কারণ আমি স্বামীর সংসার ছেড়ে আপনার কাছে আসছি এখন আমি কেন আপনাকে ছেড়ে দূরে থাকব? আমি পারবো না থাকতে আমি। আমি কি তোমার ওই স্বামীকে যে বলছি যে তুমি ওকে ছেড়ে চলে যাও আমি তাকে বিয়ে করব। এটা বলা লাগে না। আমি অভাবের কারণে এখানে চাকরিতে জব করছিলাম। আশে সার্টিফিকেট নেয়ার পরে আপনি আমাকে টাকা বসে আমার হাজবেন্ডের সাথেও বেশি কিছু তো আপনি আমাকে দিয়েছেন আমি সেইগুলো পেয়ে অনেক খুশি অনেক সন্তুষ্ট আমি সেই কারণে আপনি আমাকে সবকিছু দিয়েছেন আমি আপনাকে বিয়ে করতে আমি তো কখনো বলি না যে তুমি তোমার হাজবেন্ডকে রেখে চলে আসো কখন বলছি ওকে এটা কি কেউ কখনো বলে একটা মেয়ে কখনো দুইটার সাথে সংসার করতে পারে একটা পুরুষ মানুষ পারে একটা মহিলা তো পারে না আমি তো তোমাকে বিয়ে করে দিই তখন না কোয়না আমি তো আপনাদের কাছে অনেক ভালো কিছু পাইছি অনেক আশা দেখাচেন সেটা লোভে তো আমি আমার হাজবেন্ডকে আমি পরে আমি আপনাকে বিয়ে করলাম আমি তো তোমাকে ছাড়তে বাধ্য করি আর আমি তো তোমাকে কম কিছু দেইনি তোমাকে বাসা করে দিলাম সব কিছু দিচ্ছি প্রতি সপ্তাহে একদিন তোমার সাথে থাকতেছি তাহলে আর কি প্রয়োজন হয় তোমার না সপ্তাহে একদিন থাকলে হবে না বিয়ের আগে আপনি আমাকে প্রতিিয়ে নিয়ে তো আমার সঙ্গে টাইম পাস করতেন আপনার বউ থাকার পরেও আমার সঙ্গে খেলাধুলা করছেন কিন্তু এখন বিয়ে করার পরে কেন এখন আপনি সপ্তাহে একদিন আমার কাছে থাকবেন এটা তো কোনো কথা ছিল না এখন আপনি আমার খেয়াল রাখেন না আমার যতটুকু প্রয়োজন যা কিছু সেগুলো দেন না সম্পূর্ণ ভাবে মানে কেমন পাশ fail চলে যাচ্ছেন, কেন এরকম হচ্ছে কেন? আচ্ছা টাকা পয়সা কি তোমাকে কম দিচ্ছি তুমি যখন যা টাকা পয়সা যাচ্ছো তুমি তোমাকে টাকা পয়সা দিচ্ছি আবার পুলিশে job করতাছো এখান থেকেও টাকা পয়সা পাইতাছো, তোমার তো কোনো কিছু থাকার কথা না. আমি জব করি কি না করি সেটা আপনার দেখতে হবে না. আপনার প্রতি আমার প্রতি যে আপনার একটা যা কিছু দেওয়ার প্রয়োজন, খরচ সব সব আপনাকে দিতে হবে, সমস্ত খরচ. টাকা পয়সা তো তোমাকে দিয়েছি টাকা পয়সা লাগবে এখন পাঠিয়ে দেব আপনাকে আসতে হবে টাকা পয়সা নিয়ে আপনি আমাদের কাছে আসবেন দেখুন তো আমি তোমার এখানে যাইতে পারব না বোঝনা কেবল তোমার কোনো তোমার বড় আপা ঠিক আছে ও তো তোমার বিশু অতিথি জানে তাহলে আমার মান সম্মানটা কোন জায়গায় যে দাঁড়াপে সেটা জানো তুমি আর তুমি কি করবা তুমি তো আমাকে কিছু করবা না জানি তুমি আমাকে অনেক ভালোবাসো বুঝেছো ও এই ভালোবাসি সেই কারণে আপনি আমার থেকে এখন দূরে ধীরে থাকছেন যে আমি তো যা পর পাইয়ে গেছি এখন এর কাছে প্রতিনিয়ত না গেলে সমস্যা নেই কারণ সে আমারে কখনো কোনো বিপদে ফেলবে না এতটুকু আশা করছেন আমার প্রতি তাই না? হ্যাঁ হ্যাঁ তুমি তো আমি জানি তুমি আমাকে কখনো অন্য কোনো কিছু করবা না কিন্তু আপনি যদি আমার প্রতি এতটুকু বিশ্বাস রাখতে পারেন কিন্তু আপনি আমার বিশ্বাসের মর্যাদাটা কোথায় রাখলেন? হুম আচ্ছা শোনো তোমাকে তো আমি অনেক বিশ্বাস করি আর তোমাকে আমি কিভাবে বুঝিয়ে রেখে আসলাম ঠিক আছে আমি কিছু বুঝি না আপনি কি বুঝাইছেন আমি কিছু কানে শুনি নাই এই কান দিয়ে ঢুকছে ওই গেছে আমার মাথায় কিছু নাই হুম আচ্ছা শোনো তুমি এসব বিষয়ে কারো কাছে কখনো কিছু বলবা না যে স্যার আমাকে বিয়ে করেছে হ্যান ত্যান এগুলা অফিসে অফিসে কারো কাছে বলবা না বলবো না তাহলে আমার কথা রাখতে হবে আপনি প্রতিদিন ছুটির পরে আমার বাসায় আগে আসতে হবে তারপরে আপনি যেখানে যেরকম সেটা আমার দরকার নেই রাতের বারোটা পর্যন্ত আমার কাছে থাকতে হবে প্রতিদিন আচ্ছা ঠিক আছে আমি কাল থেকে আসার চেষ্টা করবো তুমি এসব বিষয় নিয়ে মাথা নষ্ট করবো না বুঝছো চেষ্টা না চেষ্টা না চেষ্টা করার চেষ্টা না আচ্ছা ঠিক আছে আসবো তুমি এখন বিয়ের আগে কথা বললা বিয়ের আগে তো তোমারই বেশি ছিল আমার সাথে টাইম পাস করার খেলাধুলা করার হ্যাঁ বেশি থাকবে না কেন কারণ যে তখন তো আপনি আমার সাথে ছিলেন তখন আপনি আমার সমস্ত কিছু সুযোগ সুবিধা দিয়েছেন এইজন্য আমি আপনার সঙ্গে ইচ্ছামতো সব কিছু করছি কারণ আপনি যতটা পাওয়ারফুল ছিলেন আপনার সঙ্গে আমি সেরকম কাজানা করছি মজা masti করছি ভালো লাগছে সেই পাই তো আমি সব কিছু ভুলে গেছি, ভুলে আমি আপনাকে বিয়ে করলাম. তাই না? আপনিও রাজি ছিলেন, আমিও রাজি ছিলাম. দুজনার মতামতই বিয়ে হলো. সে আগের দিনগুলো তাহলে আমাকে কেন ফিরিয়ে দিচ্ছেন না? এখন আমি কিভাবে থাকবো বলেন? সেই দিনগুলোর কথা কি ভুলে গেলেন? না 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 সেটা তো আমি ভুলিনি সেটা ভোলাও যায় না শোনো তাহলে কিভাবে আমি ভুলে থাকবো সেই দিনগুলোর কথা মনে উঠলে তো আমার অনেক কষ্ট লাগে আমি কি করে ভুলে থাকবো বলেন? আহা ঠিক আছে শোনো তোমার বোরা আপাত এখানে আসছে বেশি দিন না ও আবার কিছুদিন পর ওই গ্রামে চলে যাবে তখন আর কোনো সমস্যা হবে না জাস্ট ছয়টা মাস তো তুমি ম্যানেজ করো এরকম ছয়টা মাস ছয়টা মাসে আমি ছয়টা ঘন্টা আপনাকে ছাড়া থাকতে পাইনি আপনি ছয়টা মাসে কথা বলছেন কেন ছয় মাস তুমি ম্যানেজ করতে পারবে না কিভাবে ম্যানেজ করবো আপনার জায়গায় আমি অন্য কাউকে নিয়ে যাব এই রকম মজার ভিডিও পেতে আমাদের সাবস্ক্রাইব করতে হবে মানেস কি করব মানেস কি করব মানেস মানে কি ম্যানেজ বলতে কি বোঝায় হ্যাঁ তুমি তুমি কি খেলাদলা ছাড়া থাকতে পারো না না আমি পারবো না তোমার সাথে কি প্রত্যেক দিনই খেলাদলা করতে হবে হ্যাঁ এগুলো আপনি আমাকে শেখায়ছেন তাই একটা রাতে একটা সেকেন্ডের জন্য কখনো আমাকে ঘুমাইতে দেন নাই এখন কিভাবে আমি থাকবো তাহলে আমি যদি কখনো অফিসে কাজে বিদেশে বাইরে যাইতে হয় তখন কি করব যেতে দিব না আমি অফিসে কাজ আর ওখানে যেতে হলে আমি আপনার সঙ্গে যাব পাগল হয়েছো তুমি হ্যাঁ কারণ এগুলো সব আপনি ম্যানেজ করতে পারেন আপনি একজন বড় স্যার ছিলেন তখন সব কাজ আপনার কথা মতোই হয় আপনি কারে কখন কোথায় পাঠাবেন সব ব্রিটিশ আপনার উপরে এই ডিসিশনটা যখন দিবেন আমাকে সঙ্গে নিয়ে যাবেন তাহলে কাজ করো তুমি তো তোমার এতই প্রয়োজন তোমার প্রত্যেক রাতেই হাজবেন্ড লাগবে তাহলে তুমি অন্য একটা বিয়ে করে ফেলো বিয়ে করে আপনাকে লাগবে কেন আমি কাছে দেব কেন আপনি তো সব কিছুতেই পারফেক্ট আপনি তো আমার এগুলো শিখাইছেন এখন খেলা শিখাইয়া কেন আমাকে মার থেকে করে দিবেন বাড়ি ফির দিবেন কেন এটা হবে না তুমি না বলতা আছে মামুন স্যার আপনার বয়স অনেক বেশি আপনি আর কয় দিন পৃথিবীতে থাকবেন আমাকে বাসা করে দেন হ্যান করে দেন ত্যান করে দেন কত কিছু তো বলতো বলছিলাম আপনিও আমাকে বলছিলেন যে তুমি যদি আমার কথায় রাজি হও তোমাকে গাড়ি বাড়ি সব কিছু তোমাকে দেবো গহনা গাটি যা চাও তাই দিবো আমি আপনার কথা মতো কাজ করছি আপনি আমাকে দিয়েছেন তোমাকে তো সবকিছুই কিছুই দিয়েছি কোনো তো কোনো কিছু তো পূর্ণতা রাখিনি রাখছি বলো না কিন্তু এখন সেই অধিকার আর এখন অধিকার অনেক পার্থক্য এখন তো আপনি আমার হাজবেন্ড হাজবেন্ড লাগবে না যাও তুমি অন্য একটা বিয়ে করে ফেলো তুমি আমাকে ইয়া করো ছেড়ে দাও অসম্ভব বললেই হলো তাহলে তুমি যে ভাবে কথা বলতেছো তোমার কথা পরে লাগে তোমার তো আমার ওখানে ভালো লাগতেছে না ঠিক আছে না আপনাকে লাগবে আমার বললেই হলো যে আপনাকে ছেড়ে দিব এত সহজ না তোমাকে যে তুমি সাধারণ একটা অফিসার ছিল তোমাকে যে আজকে পর্যন্ত নিয়ে আসছে সে নিয়ে আসার কারিগরটা কে আপনি তাহলে তুমি আমার সাথে এরকম ভাবে কথা বলতেছো কেন? আপনি আমার husband যখন আপনি তো অন্য রকম একটা অধিকার কাজ করে তাই বলছি। হ্যাঁ তোমাকে যদি আমি এখন সিলেট transfer করে দেই বা কুমিল্লা transfer করে দেই তখন কি করবা? transfer কি হবে তখন জানেন? তখন আমি চাকরি ছেড়ে দেব চাকরি ছেড়ে দিয়ে তখন আমি আপনার বাসায় যাবো। আপনার কাছে থাকবো। আর আমার চাকরির প্রয়োজন নেই। তোমাকে তো বাসাক করে দিয়েছি আলাদা করে বাসা কিনে দিলাম না। যতই বাসা ওই বাসায় একা একা আমি থাকতে পারবো না। আপনি কি কাছে লাগবো যদি চাকরি যদি আমাকে ক্যান্সার করে দূরে কোথাও দেন আমি সেখানে চাকরি করবো না করবো না আমি আপনার কাছে চলে যাবে কেন তোমার আগের সংসারে যে একটা ছেলে আছে ওই ছেলেকে নিয়ে আসো কেন ছেলের জায়গায় ছেলে আছে ছেলে চিন্তা করলে কেন আপনাকে বিয়ে করতাম তাহলে আমার ছেলে অনেক বুদ্ধিমান সে লেখাপড়া করছে সে তার মতো তার লাইফটা সে গড়ে নিচ্ছে আমি কেন তার পথে বাধা হতে যাব তুমি কি তোমার আগের সংসারে ফিরে যাওয়ার কোন সম্ভাবনা আছে কেন আমি কি সেই কথা বলছি আমি তো আপনার সঙ্গে থাকবো সেটাই তো বলছি আমার সঙ্গে